সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আজকাল নিজেদেরকে কোরআনিস্ট বানিয়ে নিয়েছেন এবং তারা মনে করে চলেছেন যে সালাত কোরআনে সাতষট্টি বার এসেছে, এই সালাতের অর্থ সব জায়গায় ভালাই হবে, তাহলে তাদেরকে বুঝতে হবে সাতষট্টি জায়গার এই সালাত শব্দ একটি অনুবাদে আসবে না। স্থানকাল পাত্র বেঁধে অনুবাদ দেয়। আর এই স্থানকাল যদি কোরআনিস্ট যারা দাবিদার এরা না বোঝে, তাহলে এদের দিয়ে বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কোনো কিছু ছড়ানো হবে না। রাশাদ খলিফা কোরআনিস্ট ছিলেন, মূলত তিনি বাহাই ধর্ম থেকে যখন আমেরিকাতে যান, সেখানে ডিগ্রি নেন, তো চিন্তা করেছিলেন যে এখন তো আমার অনেক লোক কথা শোনে, তো নাইনটিন নিয়ে ওনার গবেষণা ছিল। যদিও ওনার পূর্বে অনেকেই নাইনটিন নিয়ে গবেষণা করেছেন। আমাদের দেশে আমি দুইজন ব্যক্তির ব্যাপারে বলতে পারি। একজন হলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। তিনি যখন শেখপাড়া জামে মসজিদে কাজী লুৎফুর রহমানের কাছে কোরআন শিখে ইসলাম গ্রহণ করেন, তখন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে গবেষণা শুরু করলেন। এই নাইনটিনের গবেষণা আমাদের দেশে তিনিই প্রথম করেছেন। তারপরে সেখান থেকে তিনি যখন বাংলাতে উচ্চারণ হিসেবে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম, তখন তিনি এই অক্ষরগুলি যখন গুনলেন, আরবিতে উনিশটা অক্ষর হয় আর বাংলায় হয় চোদ্দটি। ডবল ল, সেটি তিনি তিনি একটা গণনা করেছেন। এই চোদ্দোর উপরে তিনি এসে সনেট রচনা করেন। তারপরে যখন আমরা দেখি, আমার পিতা উনিশশো ছাপ্পান্ন সালে তিনি সূরা ফাতিহার দর্শন তত্ত্ব লেখেন, সেখানে তিনি এই নাইনটিন নিয়ে গবেষণা করেছেন। যশোর রুবি প্রেস থেকে এই ছোট্ট নাইনটিনের গবেষণার বইটি ছাপানো হয়, নাম ছিল সূরা ফাতিহার দর্শন তত্ত্ব। রাশাদ খলিফা যখন নাইনটিন নিয়ে গবেষণা করেন, তখন ওনার নাইনটিনে এসে বাধা হয়ে দাঁড়ায় নয় নম্বর সূরা তাওবার শেষের দুটি আয়াত। তাই তিনি বলেছিলেন এই আয়াত দুটি কোরআন থেকে বাদ দিয়ে দিতে হবে।
তারপরে তাকে মেরে ফেলে দেওয়া হয়, তিনি আর বেঁচে নেই। আমাদের দেশে কিছু সংখ্যক এমন কোরআনিস্ট এদের জন্ম হয়েছে যারা মাসজিদুল হারামকে ধাক্কা দিয়ে দিয়েছে, তারা মাসজিদুল হারাম মানতে রাজি না। যেমন আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব ঢাকার বনশ্রী থেকে তিনি ছয় ওয়াক্ত দুই দুই রাকাত করে নামাজের একটি সিস্টেম দিয়েছেন। বাকি কোরআনিস্ট তাদের ভিতরে অনেকগুলো ফিরকা রয়েছে, তারা আবার চাচ্ছেন মাসজিদুল হারামকে যদি না মানা হয় তাহলে তো নামাজই থাকে না। তো কাবা এবং মাসজিদুল হারাম নিয়ে মিথ্যাচার ছড়াচ্ছেন এবং তারা বলছেন যে সালাতের অর্থ নামাজ না, অথচ কোরআনে এই সালাত শোয়েব রাসূলের সাথেও রয়েছে, আবার কোরআনে এই সালাত ইব্রাহিম রাসূলের সাথে রয়েছে। তো ইব্রাহিম রাসূলের সাথে যখন সালাত আসে তখন সেটি কাবার নিয়মে, একটি নিয়মে পাঁচ ওয়াক্ত দাইমি এবং কায়েমি নামাজ হয়ে যায়। আর সার্বক্ষণিক বালাই যখন আমরা শোয়েব রাসূলের সাথে সালাত দেখি সেটি সার্বক্ষণিক ভালাই হয়ে যায়। তো এই পার্থক্যটা এই কোরআনিস্ট যারা কোরআন পড়তে জানে না, কোরআনের পাঁচটি দাবি যাদের জানা নেই, তারা আজ কাবাকে, মাসজিদুল হারামকে, ওজুর আয়াতকে, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতকে, ছয় পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতকে কন্টিনিউ তারা এমনভাবে ট্রান্সলেশন ফিট করার চেষ্টা করে চলেছেন যে ওই ট্রান্সলেশন যখন আমি আবার ওইটাকে আরবিতে করি তখন এই আয়াত আর আয়াত থাকে না, অন্য আরবিতে অন্য কিছু হয়ে যায়। তো এইভাবে কোরআনের অপব্যাখ্যা করে চলেছেন ইনারা। ইনাদের থেকে আমাদের কিছুটা হলেও সাবধানে থাকতে হবে, কারণ আমাদের জানতে হবে স্থানকাল পাত্রভেদে এই সালাত ভিন্ন ভিন্ন অর্থ দেয়। আমরা যেমন বাংলা ভাষায় একটি শব্দ বলি গুলি, গুলি যখন বন্দুকে রাখা হয় তখন সেটা বন্দুকের গুলি হয়, তার কাজ হয় ভিন্ন। আবার এয়ারগানের সাথে যখন গুলি ফিট করি তখন তার কাজ হয় ভিন্ন। ট্যাঙ্কের সাথে যখন গুলি ব্যবহার করি তখন সেটি তার কাজ হয় ভিন্ন। ঠিক এইভাবে স্থানকাল পাত্রভেদে এই শব্দটি পরিবর্তন হয়ে যায়। ইংরেজিতে লাইট শব্দটি যখন আমরা বলি তার অর্থ হয় অন্ধকারে আলো দেওয়া। খাবারের ব্যাপারে যখন লাইট হয় তখন এটি হালকা খাবার হয়, কিন্তু কোরআনিস্ট ভাই বোনেরা সেটি বুঝতে নারাজ।